Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, 16টি কলম দিয়ে করা হয়েছে 2 ইউনিটের 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন এবং যৌথভাবে দুই ভাইয়ের এই বাড়ির টোটাল কাজটা করা হচ্ছে। আপনারা চাইলে এ ধরনের 4 বেডরুমের একটি বাড়ি 2 ইউনিট দিয়ে আপনারা সাজাতে পারবেন। একই ছাদের নিচে দুই ভাইয়ের বসবাস এবং ইনাদের জায়গা কম, তার জন্য এইভাবে বিল্ডিংটি তৈরি করা হয়েছে 16টি কলম দিয়ে। এই বিল্ডিংয়ের ছাদ পর্যন্ত কাজ করতে কত টাকা খরচ হয়েছে এবং টোটাল ছাদ দিয়ে এই বিল্ডিংটাতে কত টাকা খরচ আসতে পারে সব তথ্যগুলো আজ আপনারা জেনে নিতে পারবেন। আমাদের এটা হচ্ছে সামনের সাইড মেন গেটটা রাখা হয়েছে 9 ফিট এবং তার পাশেই দুইটা বেডরুম আছে। বেডরুমের সাইজ দিয়ে আছে 11 ফিট বাই 14 ফিট। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো করতে পারবেন এবং মেন গেটের সাথে সিঁড়ি দিয়ে যদি কাজটা করতে চান তাহলেও আপনারা করতে পারবেন। আমাদের এখানে ফ্লোরটি 6 ইঞ্চি ডাউন করা হবে। আপনারা চাইলে এ ধরনের কাজগুলো নিতে পারবেন এবং প্রতিটা লিন্টন হাইট দেওয়া হয়েছে 7 ফিটে এবং কলমের সাইজগুলো করা হয়েছে চতুর্পাশে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি, মাঝখানে দেওয়া হয়েছে 12 বাই 10। ফাউন্ডেশনটা তিনতলা, দুইতলায় বাড়িটা কমপ্লিট হবে, এর ঊর্ধ্বে বাড়ির কাজ আর করা হবে না। এবং আমাদের এই বিল্ডিংটার এই পর্যন্ত কাজ করতে 1 নম্বর ইটের প্রয়োজন পড়েছে 16,000। আপনারা চাইলে ব্যাস সহ এবং গ্রেড বিমের নিচ দিয়ে এবং এইভাবে লিন্টন পর্যন্ত দিয়ে লিন্টনের পরে ছাদ পর্যন্ত গাঁথনিতি আপনারা 16,000 ইটে এভাবে 4 বেডরুমের একটি বাড়ির কাজ করতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটা টোটাল ছাদ দিয়ে, গ্রেড বিম দিয়ে, কলম দিয়ে এবং সেফটি ট্যাঙ্কি এবং সব তথ্য ফ্লোর ঢালাই সহ আমাদের এই বিল্ডিংটার পিকেটের প্রয়োজন আছে 14,000, অর্থাৎ 7 গাড়ি, 8 7 15 গাড়ি ইটে আপনারা এভাবে 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন নিতে পারবেন। এবং আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য রডের প্রয়োজন হয়েছে 2700 কেজি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। বিল্ডিংটা ছাদ সহ রডের প্রয়োজন আছে 3800 কেজি। আপনারা চাইলে এ ধরনের কাজ আপনারা করতে পারবেন। এবং এই বিল্ডিংটার তথ্য আপনারা জেনে নিন। এবং এই বিল্ডিংটার ভিতরে আছে 4টে বেডরুম, 4টা টয়লেট এবং 2টা কিচেন, একটি ডাইনিং স্পেস। আপনারা চাইলে এ ধরনের একটি বিল্ডিং সাজাতে পারবেন। পুরো ফ্লোর প্ল্যানটি আপনারা দেখে নিন আমরা কিভাবে বিল্ডিংটি সাজিয়েছি। এবং আমাদের এই বিল্ডিংটার এতটুকু কাজের জন্য খরচ হয়েছে 8,50,000 টাকা এবং টোটাল ছাদ পর্যন্ত দিতে বিল্ডিংটাতে খরচ আসতে পারে 13 লক্ষ টাকা। আপনারা চাইলে এ ধরনের 13 থেকে 13.5 লক্ষ টাকায় একটি বিল্ডিং আপনারা তৈরি করতে পারবেন। এবং বিল্ডিংটাতে দেওয়া হয়েছে 4 পিস 16 মিলি রড এবং 2 পিস 12 মিলি রড। আপনারা পুরো ভিডিওটি লক্ষ্য করুন আমরা বিল্ডিংয়ের প্ল্যানটি কিভাবে করেছি এবং কিভাবে কাজগুলো করেছি। আপনারা চাইলে এ ধরনের কাজ নিতে পারবেন এবং এ ধরনের কাজগুলো করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, একটু শেয়ার করবেন এবং যদি কেউ নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমাদের পেজটি ফলো করবেন।